হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। তোমাদের সামনে রয়েছে ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে আমরা MCQ করছিলাম। আজকে এই MCQ second last পর্ব, শেষ পর্ব। দেখতে পাচ্ছ Madhyamik 2026 ইতিহাস সপ্তম অধ্যায় MCQ শেষ পর্ব, ঠিক আছে? তো প্রথম পর্ব আমরা করেছি এবং শেষ পর্বে কিছু MCQ বাকি ছিল, সেটা আজকে তোমাদের করিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা, এমনকি তোমাদের সামনের মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? শর্ট প্রশ্ন বারবার বলছি, শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন সাজেশন করে পড়তে যেও না, ওকে? তো শর্ট প্রশ্ন করতে গেলে তোমাকে টেক্সটটা ভালো করে করতে হবে এবং প্রচুর পরিমাণে শর্ট প্রশ্ন করতে হবে। আমি কিন্তু তোমাদের রায়মার্টিন প্রশ্নবিত্রা পারুল প্রকাশনী থেকে অলরেডি শর্ট প্রশ্ন করাচ্ছি, ঠিক আছে? অনেকটা করিয়েও দিয়েছি। তো শর্ট প্রশ্নের ওপর জোর দিতে হবে। যত বেশি তুমি শর্ট প্রশ্ন করে আসতে পারবে, তুমি কিন্তু তত বেশি নাম্বার পাবে, ওকে? চলো শুরু করি ক্লাসটি। Madhyamik 2026 ইতিহাস সপ্তম অধ্যায় MCQ শেষ পর্ব। দেখো, চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণে নেতৃত্ব দিয়েছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। পরের প্রশ্ন দেখো, মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয় 1934 খ্রিস্টাব্দে। বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং অভিযান করেন 1930 খ্রিস্টাব্দে। সালগুলোকে ভীষণ ভীষণ ভাবে মনে রেখো, ভীষণ ইম্পর্টেন্ট সালগুলো, ঠিক আছে? তারপরে দেখো, ভগৎ সিংয়ের ফাঁসি হয় যে মামলায়, লাহোর ষড়যন্ত্র মামলা। পরের প্রশ্ন, 1946 খ্রিস্টাব্দে 12 ফেব্রুয়ারি কলকাতায় রশিদ আলী দিবস পালনের উদ্যোগ নেয় মুসলিম ছাত্র পরিষদ। রশিদ আলী দিবস পালিত হয়েছিল আজাদ হিন্দ ফৌজের সেনাদের মুক্তির দাবির সমর্থনে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত শ্রী বীরেশলিঙ্গম পান্তুলু। পরের প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ সংগঠিত হয় 1924 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল মালাবারে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দেখো, ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রী নারায়ণ গুরু। পরের প্রশ্ন, বাংলার নমশূদ্ররা ছিলেন মূলত কৃষিজীবী। পরের প্রশ্ন, প্রথম নমশূদ্র আন্দোলন শুরু হয় ফরিদপুরে। প্রথম নমশূদ্র আন্দোলন শুরু হয় ফরিদপুরে। পরের প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের উদ্দেশ্য ছিল সামাজিক অবস্থার সুদৃঢ়করণ। নেক্সট প্রশ্ন, নমশূদ্র নামটি আইনি স্বীকৃতি পায় 1911 খ্রিস্টাব্দের আদমশুমারিতে। পরের প্রশ্ন, নমশূদ্রদের ধর্মীয় নেতা ছিলেন হরিচাঁদ ঠাকুর। জাস্টিস পার্টি গঠিত হয় দলিত গোষ্ঠীদের নিয়ে। পরের প্রশ্ন, এঝাভা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন নারায়ণ গুরু। পরের প্রশ্ন, মাহার সত্যাগ্রহ শুরু করেন আম্বেদকর। পরের প্রশ্ন, দলিত শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন জে জি ফুলে, অর্থাৎ জ্যোতিবা ফুলে।
পরের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। পরের প্রশ্ন, 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে বাংলার দলিতদের জন্য আইনসভায় আসন সংরক্ষিত হয়েছিল 20%। পরের প্রশ্ন দেখো, বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন প্রমথ রঞ্জন ঠাকুর। এবং শেষ প্রশ্ন, শেষ এমসিকিউটা দেখে নাও, মনুস্মৃতি গ্রন্থ পুড়িয়ে জাতিভেদ প্রথার প্রতিবাদ করেন ডক্টর আম্বেদকর। তো এই ছিল তোমাদের ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে MCQ শেষ পর্ব। আজকে এই পর্বটা শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবে। বারবার বলছি, শর্ট প্রশ্ন কিন্তু তোমরা কেউ সাজেশন ওয়াইজ পড়তে যাবে না। আমার তোমাদের কাছে অবশ্যই এই কথাগুলো একদম বছরের শুরু থেকে আমি বলে আসছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।